চলেন কিছু political vocabulary শিখি। যেমন রাজনীতি, এই শব্দটা আমাদের কাছে খুবই সহজ, সেটা হচ্ছে পলিটিক্স। তাহলে রাজনৈতিক দল, এটা কি হবে? রাজনীতি মানে পলিটিক্স, রাজনৈতিক মানে পলিটিক্যাল, তাহলে রাজনৈতিক দল মানে পলিটিক্যাল পার্টি। সংসদ, যেটা আমরা অলরেডি জানি parliament, parliament. Okay. Vote, vote শব্দটা একেবারে ইজি, বানান এবং এই শব্দ একই, ভোট, english বাংলা একই শব্দ। আচ্ছা, সংবিধান, কনস্টিটিউশন, সংবিধানকে আমরা কি বলতে পারি? কনস্টিটিউশন। ভোট মানে হচ্ছে ভোট বা ভোট দেওয়া অর্থে যে ভার্ব আমরা ব্যবহার করি সেটা এইটাই ব্যবহার করা হয়, এটা মানে হচ্ছে ভোট অথবা ভোট দেওয়া। আর যিনি দেয় ভোট তাকে বলে ভোটার, ইংলিশে এটাকে আমরা একইভাবে লিখি ভোটার। আইন একেবারে ইজি, সেটা হচ্ছে ল, আইন মানে হচ্ছে ল। গণতন্ত্র বাংলাদেশে যেটা চলে সেটা হচ্ছে ডেমোক্রেসি, ডেমোক্রেসি। আইনসভা, আইনসভা হচ্ছে লেজিসলেচার, লেজিসলেচার। স্বৈরতন্ত্র, ডেমোক্রেসি মানে গণতন্ত্র, স্বৈরতন্ত্র মানে অটোক্রেসি, অটোক্রেসি মানে হচ্ছে স্বৈরতন্ত্র। স্বাধিকার বা স্বায়ত্তশাসন, সেটাকে আমরা বলি অটোনমি, অটোনমি আমরা অনেক সময় বলি না স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এটা হচ্ছে স্বায়ত্তশাসন মানে অটোনমি, আর স্বায়ত্তশাসিত মানে অটোনোমাস। এম এই ওয়াইটাকে বাদ দিয়ে OUS, ওয়াইটাকে বাদ দিয়ে we can say OUS, autonomous. তাহলে আরেকবার বলি, রাজনীতি মানে পলিটিক্স, রাজনৈতিক দল মানে পলিটিক্যাল পার্টি, সংসদ পার্লামেন্ট, ভোট মানে ভোট বলতে পারি, সংবিধান কনস্টিটিউশন, ভোটার মানে ভোটার বলবো, আইন মানে হচ্ছে ল, গণতন্ত্র ডেমোক্রেসি, স্বৈরতন্ত্র মানে অটোক্রেসি, আইনসভাকে আমরা লেজিসলেচার বলতে পারি, স্বায়ত্তশাসন হচ্ছে অটোনমি, স্বায়ত্তশাসিত মানে অটোনোমাস।